Assalamu alaikum সবাইকে, কি অবস্থা সবার? অবশেষে আল্লাহর নাম নিয়ে আমরাও একটি মুরগির খামার দিয়েই ফেললাম। আর আমরা মুরগির খামার দিয়েই তো সুন্দর সুন্দর মুরগি উঠিয়েও ফেললাম। আর আমরা তো আমাদের গরুর খামারটিকে ভেঙে এখানে মুরগির খামার তৈরি করে ফেললাম। আর আমাদের মুরগির খামারটি করতে মোট কত টাকা খরচ হলো তা সবকিছু থাকবে এই ভিডিওটির মধ্যে। প্রথমেই আমরা আমাদের মুরগির খামারটি বানানোর জন্য এনে নিয়েছিলাম এই সুন্দর সুন্দর নেটগুলো। আর আমরা তো এখানে দুই রকমের নেট লাগাইছিলাম, একটির পরে একটু বড় আর একটির পরে একটু ছোট ছোট। আর আমাদের এই খামারটির মধ্যে দুই রকমের নেট লাগানোরও কারণ আছে, কেননা আমাদের এদিকে অনেক বেশি সাপ আছে, আর এই সাপগুলো যদি ভিতরে ঢুকে মুরগিগুলোকে মেরে ফেলে তাহলে একটি ভয় থেকেই যায়। আর আমাদের এই খামারটা যেহেতু আগে গরুর খামার ছিল, তাই আশেপাশে অনেক খোলামেলা রেখেছিল যাতে গরুর কোনো গরম না লাগে। কিন্তু এখন আমাদের খুব ইচ্ছা হয়েছে এখানে আমরা মুরগি পালবো। আর আমাদের গরু না পালার কারণ হলো এখন হলো বর্ষাকাল, আর বর্ষাকালে আমাদের এখানে অনেক বেশি চারপাশ দিয়ে পানি থাকে, আর অনেক বেশি পানি হওয়ার কারণে এখানে একদমই ঘাস হয় না বর্ষাকালে। আর আশেপাশে কোথাও তেমন বেশি ঘাস পাওয়া যায় না, তাই আমরা ভাবছি এখানে 6 মাস গরু পালবো আর 6 মাস মুরগি পালবো। আর আমাদের এই ঘরটা যেহেতু আগে থেকে দেওয়া ছিল, তাই কিন্তু আমাদের তেমন বেশি একটা খরচও পড়ে নাই, শুধু নেট আনতে যত টাকা খরচ হয়েছে ওইটুকুই। আর গরুর খামার করতে তিনটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এর মধ্যে থেকে একটি হলো ধৈর্য, 2 নাম্বারটি হলো পরিশ্রম, আর 3 নাম্বারটি হলো ঘাস। এখন আমাদের দুইটা জিনিস আছে কিন্তু একটা জিনিস নাই, তাই এই বছর আমরা আর গরু পালবো না। এই বছর তো আমরা আল্লাহর নাম নিয়ে মুরগি পালা শুরু করে দিলাম। আর কথা বলতে বলতে তো আমাদের খামারের চারপাশে নেট লাগানো শেষ হয়ে গেছে। নেট লাগানোর পরে আমাদের খামারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। বাহির থেকে দেখতে না যতটুকু সুন্দর লাগছিল, ভিতর থেকে তার থেকে আরো অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমাদের খামারের চারপাশে নেট আমরা নিজেরা নিজেরাই লাগিয়ে ফেলেছিলাম, তাই আমাদের কোনো আলাদা খরচ হয় নাই। যদি মিস্ত্রি নিতাম তাহলে হয়তো বা আমাদের আরো আলাদাভাবে অনেক খরচ হতো। আর এই সামান্য কাজটুকু যেহেতু আমরা নিজেরাই করতে পারতেছিলাম, তাই আমরা নিজেরাই করে ফেললাম সুন্দর করে। আর সর্বপ্রথম আমরা আমাদের খামারটাকে চারপাশে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই তো দেখো আমাদের গরুর চাইরাগুলো, এখানে গরুরা ঘাস খেত, পানি খেত, কিন্তু এখন এখানে মুরগিরা ডিম পাড়ার জন্য বসবে বা যখন বাচ্চা হবে তখন এখানে ডিমটাও দেওয়ার জন্য এখানে বসিয়ে দেব। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে, তাই না? এখন আমরা একটি বালতির মধ্যে পানি ভরে নিচ্ছিলাম, আর ওই বালতির মধ্যে কিছু পটাশ দিয়ে দিচ্ছিলাম। এখন এই পটাশ মেশানো পানিগুলো আমরা আমাদের খামারের চারপাশে সুন্দর করে দিয়ে দিব। এই পটাশের পানিগুলো খামারের চারপাশে দিয়ে দিলে হয় কি যে খামারে যদি কোনো রোগ জীবাণু থেকে যায় তাহলে ওইগুলো আর থাকবে না। এতে করে আমাদের মুরগিগুলো অনেক সুস্থ থাকবে আর ভালো থাকবে, আর তাদের রোগ জীবাণু হবে না। আসলে খামার করাটা কিন্তু এতটাও সহজ না, যারা করে আসলে তারাই জানে খামার করাটা কত বেশি কষ্টের আর পরিশ্রমের। আর আমরা আমাদের খামারের চারপাশে যে নেটগুলো লাগাইছি তা সবটি মিলিয়ে দাম পড়েছে মাত্র 1600 টাকা। আর আমাদের আলাদাভাবে কোনো মিস্ত্রির খরচও লাগে নাই। যদি আমরা মিস্ত্রি নিতাম তাহলে হয়তো বা আমাদের আরো খরচ পড়তো, বাট এইটুকু কাজ যেহেতু আমরা নিজেরাই করতে পারতেছিলাম তাই আমরা নিজেরাই করে নিয়েছি। আর আপনারা যারা যারা আমাদের মতো এইভাবে খামার করতে যাচ্ছেন তাদের খরচ একটু বেশি পড়বে। খামারটা তৈরি করতে আর মিস্ত্রি খরচ নিয়ে অনেক টাকায় পড়ে যেতে পারে। আর আমরা আমাদের খামারটি মূলত 16টি মুরগি দিয়ে শুরু করতেছি, তাই ভাই বোনেরা আমরা বলবো যে আপনারাও শুরু করেন। এতগুলো মুরগি দিয়ে শুরু করতে হবে তাও কিন্তু নয়, আপনারা চাইলে দুইটা মুরগি দিয়েও শুরু করতে পারেন। ধৈর্য ধরে পরিশ্রম করলে একদিন ইনশাল্লাহ সাকসেস আসবেই। এখন আমরা পানি দিয়ে আমাদের পটাশগুলো সুন্দর করে ধুয়ে নিব। আর আমাদের আজকের কাজ এই পর্যন্তই হয়েছে। আর আমাদের মুরগি তোলার ভিডিওটি কালকের ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমরা সাকসেস হতে পারি। আল্লাহ হাফেজ।